একদল পাশ আর একদল ফেল, একদল বালাখানায় আর একদল জেলখানা, একদল বালাখানায় আর একদল জেলখানা। জেলখানায় কেউ যাইতে চান? জেলখানা মানুষ নাই? এই যে কাশিমপুর আপনাদের জেলখানায় মানুষ নাই, আপনি যান না কেন? জেলখানায় মানুষ থাকবে যাবে, কিন্তু আমি যাইতে চাই না। হসপিটালও মানুষ আছে থাকবে, কিন্তু আমি থাকতে চাই না। জাহান্নামেও মানুষ যাবে, কিন্তু আমি যাইতে চাই না, আমি যাইতে চাই না, আমি যাব না। যেহেতু আল্লাহ পাক বলছে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। জাহান্নামে মানুষ যাবে কি যাবে না, কিন্তু আমি যাইতে চাই না। একদল পাশ আর একদল ফেল, কিন্তু আমি পাশ করতে চাই, ফেল হইতে। তবে মনে রাখতে হবে, ফেল করার জন্য কষ্টের প্রয়োজন নাই, ভালো রেজাল্ট করার জন্য সাধনা করতে হয়, কষ্ট করতে হয়। জেলে যাওয়ার জন্য কষ্টের প্রয়োজন নাই। রাগ হয়েছে একজনের মাথার মধ্যে বাড়ি লাগায়া দাও, মানুষ মারা যাবে। সিআইডি, ডিবি, এনএসআই, পুলিশ প্রশাসন খুঁজিয়া তোমাকে জেলে ঢুকাইয়া দিবে, কোনো কষ্ট নাই। কিন্তু বালাখানায় থাকার জন্য হাজারো সাধনা করতে হবে। সাধনা ছাড়া বালাখানা উঠা যায় না। ফসল ফলাবার জন্য সাধনা করতে হয়, জঙ্গল হওয়ার জন্য সাধনার প্রয়োজন হয় না। মূর্খ হওয়ার জন্য সাধনার দরকার নাই, শিক্ষিত হওয়ার জন্য সাধনার প্রয়োজন আছে। জান্নাতে যাওয়ার জন্য সাধনার প্রয়োজন আছে, জাহান্নামে যাওয়ার জন্য সাধনার প্রয়োজন নাই। ঘুমায়া থাকো, জাহান্নামে চলিয়া যাবা, নামাজ পড়ার দরকার নাই, ঘুমাও, ফেরেশতারা ধরিয়া তোমাকে জাহান্নামে ফেলাইয়া দিবে। রোজা রাখার দরকার নাই, ফেরেশতারা খুঁজিয়া তোমাকে জাহান্নামে পৌঁছায়া দিবে। বেপর্দা জেনার মধ্যে লিপ্ত থাকো, ফেরেশতারা ধরিয়া তোমাকে জাহান্নামে পৌঁছায়া দিবে। সুদ খাও, ঘুষ খাও, ফেরেশতারা খুঁজিয়া তোমাকে জাহান্নামে ঢুকায়া দিবে। কিন্তু জান্নাতে যাইতে চাও, ফজরের সময় গোসল ফরজ, ওই প্রচন্ড ঠান্ডা পানি দিয়া গোসল করে আমার মাওলাকে সেজদা করতে হবে। প্রচন্ড রৌদ্র, গরমের দিন, কলিজা শুকায় গেছে, রোজা রাখতে হবে, ভাঙতে পারবা না। মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায়, মনে চায় না তা না, মারতে পারবা না।
গান শুনতে মনে চায় না তা না, মনে চায়, কিন্তু শুনতে পারবা না। সুদ খাই ঘুষ খাইতে মনে চায় না তা না, কিন্তু খাইতে পারবা না। বন্ধুদের সাথে খেলাধুলা করতে মনে চায় না তা না, কিন্তু জোরে বলেন পারবা না। দাড়ি কাটিয়া 60 বছরের বুড়া 40 বছরের যুবক সাজতে মনে চায় না তা না, কিন্তু সাজতে পারবা না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, দুনিয়ার দল করিয়া ক্ষমতায় যাইতে মনে চায় না তা না, কিন্তু করতে পারবা না। ঘুষ খাইতে মনে চায় না তা না, কিন্তু খাওয়া যাবে না। মনকে কন্ট্রোল করিয়া মাওলার হুকুম আহকাম মানিয়া, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।